সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় দুই একদিন পর পর কারো না কারো কল রেকর্ড ফাঁস হয়। এত কল রেকর্ড কিভাবে ফাঁস হয়? আপনিও বিপদে পড়তে পারেন, আপনার কল রেকর্ডও ফাঁস হয়ে যেতে পারে। জাস্ট আজকের ভিডিওটা ভুলেও মিস করবেন না। আজকের এই সুপার সেটিংসটা দেখিয়ে দিচ্ছি কেন এত কল রেকর্ড ফাঁস হয়ে যাচ্ছে। এটা কি সিম কোম্পানি করছে, না কল রেকর্ড আপনার ফোন থেকেই ফাঁস হয়ে যাচ্ছে এই একটা সেটিংস অন থাকার কারণে? তো এখনই সেটিংসটা অফ করে রাখুন। তো এই সেটিংসটা অফ করার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, দেন একটু নিচের দিকে স্ক্রল করে এই গুগল অপশনটার উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাড্রেসের উপর ট্যাপ করবেন, দেন গুগল অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন আবার একটু নিচের দিকে এসে এই ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটির উপর ট্যাপ করবেন। দেন একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন include voice and audio activity, এই সেটিংসটা চেকমার্ক দেওয়া রয়েছে। তো আপনাদের যদি এখানে আসার পরে এটা চেকমার্ক দেওয়া দেখেন তাহলে অবশ্যই ট্যাপ করবেন এর উপর। করার পর একটু নিচের দিকে স্ক্রল করার পরে স্টপ সেভিং এর উপর ট্যাপ করবেন, দেন গট it এর উপর ট্যাপ করবেন। ব্যাস, আপনার কিন্তু এই সেটিংসটা অফ হয়ে যাবে।
এরপর থেকে আপনার ফোনের কোনো কল রেকর্ড আর ফাঁস হবে না।